আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে Gossaigaon থেকে স্টার্ট করতেছি ব্লগ। এখন যাবো Kokrajhar. Kokrajhar কিছু কাম আছে, কাম টাম করে দেখা যায় কি কামটা সাকসেস হয় না না হয়, পরে ব্লগে বলে দিব কাম সাকসেস হইলে। দেখতে পারেন বর্তমান হাই রোডে আছি, এখন এখান থেকে যাবো Kokrajhar. এখন টাইম হয়েছে 12:04। সাথে থাকেন, দেখতে পারবেন Kokrajhar যে কী করি। ফাইনালি কয় মিনিট চলে এলাম, 42 মিনিট বাইক চালানোর পরে বৃষ্টি এসে বললাম, এই জায়গায় রেখে দিলাম। অনেকটুকু ভিজে গেছি গা, বৃষ্টিটা ফুকুমুখ কমায় পরে দাম দেখা দেখ। ফাইনালি Kokrajhar পৌঁছে গেলাম। দেখতে পারো এই যে I love Kokrajhar. যোনটা কামে আইছিলাম কামটা কমপ্লিট হয় নাই। যাওয়ার সময় এত সুন্দর একটা ভিউ দেখতে পাইলাম, ওর দাঁড়াইলাম, দাঁড়াইয়া ভিউটা দেখতেছি, খুব মজা লেগেছে। এতটুকু ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Kokrajhar থেকে ঘুরে যাওয়ার সময় দেখি যে চা বাগান, প্রোগ্রাম যাই ঢুকে যাই, সুন্দর একটা চা বাগান ভিউ। ও একটা মানুষ নাই, একাই রয়েছি। আগে আর যাই না, বেকার আরো তেল ফুরে লাভ নাই। এখন সিধা বাড়ি যাবো।